আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেতুয়া আশেক মঞ্জিল আয়োজিত বাৎসরিক উরুস মাহফিলের আমার সিরতাজ হুজুর কেবলা সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া হাইয়াহুল্লাহু তাআলা ফিদ-দারাইন, সকলে পড়ি আমিন। এবং দূর দূরান্তর থেকে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান পূর্ণিমার চাঁদ সমতুল্য হযরত উলামা একরাম বারাকাল্লাহু লানা ফি হায়াতি তাইবা, সকলে পড়ি আমিন। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে একটি বৎসর পর আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন থানা থেকে আল্লাহ পাকের কিছু সংখ্যক আশেক জাকের ভাই এবং বোনেরা আল্লাহ পাক আমাদেরকে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছে, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আমরা যে মজলিসে উপস্থিত হতে পেরেছি, পীর মাশায়েখের দরবারে আসলে পরে আল্লাহ পাক এমন বরকত দেন যে কারো কপাল খুলে যায়, কারো কপালে পোকা লেগে যায়। আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, আদব হলো মানিক মুক্তার চাইতে দামি জিনিস। পীর মুর্শিদের দরবারে যে যত বেশি আদব দেখাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নসিব তত তাড়াতাড়ি খুলে দেবে। বলেন আলহামদুলিল্লাহ।
আমরা আসি এখানে বরকত নেওয়ার জন্য, দোয়ার জন্য। আসলে উরুস মাহফিলে ওয়াজের টাইম নাই। আমরা আসি এই মাটির থেকে, এই মাটিতে যিনি ঘুমায় আছেন আল্লাহর ওলি শামসি তিবজি রহমতুল্লাহ আলাই জান্নাতের বাগানে ঘুমায় আছেন। আমরা তাদের জন্য দোয়া করি, আর ওনারা কবর থেকে আমাদের জন্য দাওয়া পাঠায়। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিরা আউলিয়া আল্লাহি লা ইয়ামুতু, আল্লাহর ওলিরা কখনো তারা মরেন না, বরং তারা জিন্দা। আল্লাহ বলেছেন, তোমরা যেভাবে খাও, আমি আল্লাহ আমার বন্ধু যারা, ওলি যারা, তাদের কবরে আমি জান্নাতি খাবার পৌঁছায় দিই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের হাল হকিকত, আমরা কে কতটুক তার জন্য কান্ডারি, সব কিছু আল্লাহর ওলিরা সব কিছু খবর রাখেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের রূহ এটা আল্লাহর পক্ষ থেকে ছেড়ে দেওয়া, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো জায়গায় অবস্থান করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অনেকে মনে করি তাদের কি পাওয়ার আছে, কি করতে পারে, অনেক কিছু তারা করতে পারে, কিন্তু আমরা বুঝি না। এজন্য দরবারে আসি আমরা দোয়ার জন্য, বরকতের জন্য, ভক্তের জন্য। পীর মুর্শিদের বাড়ি দরবার হলো ভক্তদের জন্য কাবাঘর সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। পীরের চেহারার দিকে তাকায় থাকলে পরে সগীরা গুনাহ মাফ হয়। বলেন সুবহানাল্লাহ। পীর যদি কোনো ভক্তর দিকে নেক নজরে তাকায়, সে যত বড় গুনাহগার হোক না কেন, পীর আউলিয়াদের চোখের তাকানিতে সমস্ত সগীরাগুলো মাফ করে মাফ হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে, কলবের ভিতরে নূরের বাতি জ্বালায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা পীর মাশায়েখ যেখানে, ওলি আল্লাহ যেখানে, আমরা আছি। আছেন কিনা আপনারা? ইনশাল্লাহ আছি ইনশাল্লাহ। আস্তে আস্তে তরিকার জয় হচ্ছে, তরিকার নিশান সমস্ত মুসলিম দেশের ভিতরে তরিকার নিশান আস্তে আস্তে উপর দিকে উঠতেছে। বলেন না সুবহানাল্লাহ। সমস্ত ওহাবি, নিজামি, খারিজি, মওদুদি সমস্ত আস্তে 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 তারা নেস্তবুজ হয়ে এখন তরিকার দিকে তারা পাও বাড়াইতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ জানে তরিকা ছাড়া আমাদের আর কোনো পথ নাই, রাস্তা নাই। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এই জন্য পীর মাশায়েখ যেখানে, আহলে সুন্নাতুল জামাত যেখানে, আমরা থাকবো সেখানে। বলেন আমিন। এটা বিশাল বড় একটা আন্দোলন, মুজাদ্দিদিয়া তরিকার দাওয়াত, এই তরিকার নিশান এটা আমাদের হাতে থাকবো। এই ঝান্ডা নিয়ে ইনশাআল্লাহ আমাদের কামেলে মুকাম্মেল যিনি পীর মুর্শিদ থাকবে ইনশাআল্লাহ, ওনাদের হাতেও একটা নিশানা থাকবে হাসরের ময়দানে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই মুজাদ্দিদিয়া তরিকার নিশানার নিচে আমাদের অন্তত একটু জায়গা করে দেয়। সকলে পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন। শেষ করে দিই। আলহামদুলিল্লাহ, আজকে কোনো আলোচনা করবো না ইনশাআল্লাহ, বরকতের জন্য হুজুর শুধু বলেছেন, এই জন্য আপনাদের কাছ থেকে আমি দোয়া নিতে আসছি। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের ভাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সত্য তরিকার দাওয়াত ঘরে ঘরে পৌঁছানোর জন্য তৌফিক দান করে। সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।